আসসালামু আলাইকুম, এস এস design লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর লেজার কাটিং মেন গেটের ডিজাইন। এই গেটটি হচ্ছে এস এস এর মেইন গেট, খুবই চমৎকার দেখাচ্ছে এবং কি বাড়ির সৌন্দর্য অটোমেটিক বেড়ে গেছে। প্রিয় দর্শক, এই গেটটি উচ্চতা রয়েছে 7.5 ফিট এবং কি পাশে রয়েছে 11 ফিট। কত টাকা দাম আসে এবং কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন, কিভাবে অর্ডার করবেন, আপনারা ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটের মধ্যে আমরা খুব সুন্দরভাবে লেজার কাটিং আমরা করেছি। এসএসএস শিটের মধ্যখানে যে কাজগুলো করা হইতেছে এগুলো সম্পূর্ণ লেজার কাটিং। আর এগুলো আমরা ফ্রেমটা ব্যবহার করেছি 2 2 2 বক্স ব্যবহার করেছি। আর এগুলো হচ্ছে বাউন্ডারির একটা মেইন গেট, যেমন ধাক্কা দিলে এই গেটটা কিন্তু একদিকে চলে যাবে। আর এই গেটের মধ্যে একটি পকেট গেট ব্যবহার করা হয়েছে। আর আমাদের কাজের ফিনিশিংগুলো, কাজের কোয়ালিটি আমরা 100% অ্যাকুরেটভাবে দিয়েছি। সম্পূর্ণ মালামাল স্টিল টেক 1.5 mm মালামালগুলো আমরা ইউজ করেছি। তো প্রিয় দর্শক, এই গেটের উচ্চতা রয়েছে 7.5 ফিট, পাশে রয়েছে 11 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 82.5 স্কোয়ার ফিট। আমরা স্টিল টেক 1.5 mm মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 1650 টাকার মাধ্যমে। তাহলে এই গেটের মূল্য আসে 1,36,000 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি, রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনার চাইলে যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি, যে কোনো মডেল আপনার পছন্দ অনুযায়ী আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে কথাবার্তার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে অবশ্যই অর্ডারটা কনফার্ম করা হবে। আর অর্ডার কনফার্ম করা হলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে গিয়ে মাপ দিয়ে পরিপূর্ণ হিসাব দেওয়ার পরে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।